আজকে আমাদের আলোচনায় পদ্মনাভস্বামী মন্দিরের বিপুল পরিমাণে ধনসম্পত্তির উৎস নিয়ে। আদালতের নির্দেশনা অনুযায়ী পাঁচটি ভোল্টের সম্পদের সম্পূর্ণ তালিকা প্রকাশ না করা হলেও কিছু কিছু সম্পদের বর্ণনায় জানা যায়। এই ভোল্টে সম্পদের মধ্যে আছে সাড়ে তিন ফুট দীর্ঘ একটি স্বর্ণের বিষ্ণু মূর্তি, যাতে খচিত আছে হীরা ও রুবি সহ মূল্যবান রত্নপাথর। স্বর্ণের তৈরি একটি সিংহাসন, যাতে অন্তত সাড়ে পাঁচ মিটার দীর্ঘ একটি মূর্তি স্থাপনা করা যায়। সিংহাসনের গায়ে খচিত আছে শত শত হীরা ও অন্যান্য রত্নপাথর। সাড়ে পাঁচ মিটার দীর্ঘ একটি লম্বা স্বর্ণের চেন, পাঁচশো কেজি ওজনের একটি স্বর্ণের স্তূপ, ছত্রিশ কেজি ওজনের একটি পর্দার মতো আবরণী, রত্নখচিত স্বর্ণ মুদ্রা দিয়ে বানানো বারোশোটি চেন, স্বর্ণের জিনিসপত্র, নেকলেস, মুকুট, হীরা, রুবি, নীলকান্তমণি, পান্না, রত্নপাথর ও মূল্যবান ধাতব দ্রব্যাদি ভর্তি কয়েকটি বস্তা। দেবী মূর্তির শরীর আচ্ছাদনের জন্য প্রায় তিরিশ কেজি ওজনের স্বর্ণের আভরণ, আঠেরো শতকের নেপোলিয়নের আমলের মুদ্রা, রোমান সাম্রাজ্যের কয়েক হাজার মুদ্রা, খ্রিস্টপূর্ব দুশো সালের এক লক্ষ পঁচানব্বই হাজারটি স্বর্ণ মুদ্রা, যেগুলির ওজন প্রায় আটশো কেজি, তিনটি সম্পূর্ণ স্বর্ণ নির্মিত হীরা ও অন্যান্য রত্নখচিত রাজমুকুট, কয়েকশো স্বর্ণের চেন, কয়েক হাজার স্বর্ণের পট ও জার। সম্পূর্ণ বিবরণী প্রকাশ করা হয়নি। প্রকাশিত হলে আরও কী কী পাওয়া যেতে পারে তার পুরোটা অনুমান করা হয়তো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ভারতের বিভিন্ন রাজপরিবারগুলি এখানে দান করেছে। মেসোপটেমিয়া, গ্রিস, রোম, জেরুজালেম হতে শাসকবৃন্দ ও বণিকরাও ভারতবর্ষে এসে মন্দিরে দান করেছে। এরপর ঔপনিবেশিক শাসনের সময় ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসেছে দানের সামগ্রী।